হাবিবুর রহমান।
আচ্ছা, গ্রাম। এই যে ছুরিটা আমরা এখানে উদ্ধার করলাম, এই যে কে বলছে এটা যে ছুরি এখানে ফেলছে?
মূল আসামি বল মনির মন্ডল।
আসামির নাম কি? অনিক মণ্ডল। আপনি দেখছেন পুরো বিষয়টা? আচ্ছা, আমাদের সাথে আর কে ছিল ভাই? আপনি সামনে আসেন তো। আপনার নাম কি?
পল্লব মণ্ডল, আফসার আলী মণ্ডল, বড়গোলা।
পল্লব মণ্ডল। পিতার নাম? আচ্ছা, গ্রাম? আচ্ছা, এখানে কি হলো, কি দেখলেন আপনি?
দেখলাম একটা চাকু পাওয়া গেছে।
একটা পা বাগিয়েছে। এটা কি কি বলছে অনিক?
অনেক বলছে আমি নিজেই খুন করেছি চাকু দিয়ে।
কি দিয়ে করছে? কোনটা চাকু?
এইখানে সামনে আছে,
যেটা সে দেখে দিলে এই চাকু দিয়ে।
এটা কি রক্ত মাখা আছে?
রক্ত মাখা আছে।
আচ্ছা, ওর বাবা কে? অনিকের বাবা আছেন এখানে?
এই যে
বাবা, আপনার নাম কি?
রাশিদুল মন্ডল, হাকিম মন্ডল।
আচ্ছা, পিতার নাম? হাকিম মণ্ডল। এই যে অনিককে আমরা গ্রেপ্তার করেছি। অনিক বলেছে যে সে হত্যা করেছে এবং সে যে চাকু দিয়ে হত্যা করেছে সেটা ফেলে দিয়েছে।
তাক দেখে দিছে
এই যে আমরা আসলাম, এই যে চাকু আপনার কিসের মতো উদ্ধার করলাম? আপনার ছেলে দেখানোর মতে।
ছেলে দেখানোর পরে
আপনার ছেলে তথ্য দিল যে এটাই ফেলছে। আপনারা সবাই দেখেছেন? ভাই একটু জোরে বলুন, সবাই দেখেছেন? কি দেখেছেন?
চাকু দেখছি।
চাকু দেখছেন। এটা দিয়ে সে জব করছে এবং এখানে ফেলছে। সে বলছে আমরা আসছি, আমরা এটা উদ্ধার করলাম। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
এই দেন দেন,
ছবি তোলেন। এই সাক্ষী দুজন থামেন না ভাই, থামেন।
এই যে না, ওই পাশে ধরেন, এই পাশে
এই সাক্ষী দুজন আসেন তো।
আসেন আসেন, আপনি দেখেন।
সাক্ষী দুজন, সাক্ষী দুজন, আপনি রাখেন না, আপনার তোলারই দরকার।
মাথা ধরুন, মাথা ধরুন,
সাক্ষীরা আসেন, আয়ুক সামনে। এই সাক্ষী দুজন আসেন।
এদিকে আসছে।
ছবি তোলেন, ছবি তোলেন।
এই যে আমরা এই যে চাকুটা নিলাম, ঠিক আছে?
হাতে টিপ দিয়ে ধরেন, সমস্যা নেই, কাগজ আছে।
সালাম ভাই একটু, সালাম ভাই একটু পিছনে।
হ্যাঁ, উড়ান।
এই যে এটা সেই চাকু, রক্ত মাখা, রক্ত
আসামি
লাগাই সব।
লাগা আছে, শুকাইছে।
শুকেছে তো ওই জন্য।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা নিয়ে যাই, চলেন।
এই একটু চলেন। মাঝখানে। হয়েছে, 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 আর না, না।